যে সমস্ত ভারতীয়রা পাকিস্তানি জঙ্গিদের মদৎ দিচ্ছে তাদেরকে বেছে বেছে মারতে হবে, দাবি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের। নদিয়ার তেহট্ট পাথরঘাটার বীর সৈনিক ঝন্টু আলী শেখের মৃত্যুতে গোটা এলাকা জুড়ে এখন শোকস্তব্ধ। জানা যায়, গতকাল কাশ্মীরে ভারতীয় সেনা এবং জঙ্গিদের গুলির লড়াইয়ে শহীদ হন ঝন্টু আলী শেখ।
তুমি তো আমার সেই জান গো, ও জান গো, তোমরা এসে আমার স্বামীকে করে দিতে পারবে গো? কেন এসব করছে গো আমার স্বামীকে?
না না, আজকে ব্যারাকপুর আজ চলে আসবে, কালকে সকালে দেবে, মানে তারপরে ভেঙে হয়ে যাবে। ফায়ারিং হয় হ্যাঁ, এই দেশে বাড়ি এলো, এই দেশে বাড়ি এলো।
চলো, ওই তো বাড়ির সামনে। জঙ্গিদের সাথে গুলির লড়াই, আজকে ভারত মায়ের যে সেবা করতে গিয়ে আজকে একটা তরতাজা প্রাণ চলে গেল, সেইখানে দাঁড়িয়ে আপনারা এই মুহূর্তে কি চাইছেন সরকারের কাছে?
সরকার চাচ্ছে জঙ্গিদের শেষ করতে হবে, জঙ্গিরা যাতে ভারত বা পাকিস্তান থেকে ভারতে না আসতে পারে, ভারত এসে যেন এরকম কার্যকলাপ না করতে পারে, ওদের উচিত মূল্য শাস্তি দেওয়া দরকার আছে, ওরা যাতে শাস্তি পায় সেটাই আমরা কামনা করি।
ঝন্টুর পরিবারে কে কে আছে?
ঝন্টু পরিবারে ঝন্টুর দুই মেয়ে, এই এক ছেলে এক মেয়ে, বৌমা আছে, ঝন্টু বাবা আছে, মা আছে।
আচ্ছা, কাশ্মীরে যে যখন কাশ্মীরে গেল তার আগে কি পরিবার জানতো যে কাশ্মীরে এসে পোস্টিং হয়েছে?
হ্যাঁ, জানতো।
তারপর শেষ কোনো শেষ কবে কথা হয়েছিল জানতে পেরেছে?
শেষ কবে কথা সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি এখানে, আমাদের বাড়ি এখানে না, আমার বাড়ি হুদই, আমার ভাগ্নে এটা। ওরা দুই দুই বড় ভাই ছোট ভাই দুই ভাই কাশ্মীর পোস্টিং।
কেন্দ্র সরকার কেন্দ্র সরকার কিন্তু বলছে যে কাউকে রেয়াত করা হবে না, প্রত্যেককে বেছে বেছে বের করে তাদের শাস্তি দেওয়া হবে। এটা আপনারা কি চাইছেন? এটা কি আদৌ কি
বেঁচে বেঁচে কি বের করবে?
আমার ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদত দিচ্ছে, ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদত দিচ্ছে, তাদেরকে মদতকারীদের আগে ধরতে হবে।
যে সীমান্ত দিয়ে যে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশের, তো এখানে কি কোথাও মনে করছে নাশকতার ছক আর এই জঙ্গিরা এখান থেকেই ঢুকছে?
না, এই জন্য এখান থেকে করছে না, ওরা বাংলা পাকিস্তান থেকে করছে।
আচ্ছা,
যারা বর্ডার সিকিউরিটি আছে তারা তাদের সাথে ওদের আতাত আছে, তারা ছাড়ছে। নাহলে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার দূরে যায় কি করে ওরা? এক থেকে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার ওরা দূরে যাচ্ছে, গিয়ে মারছে,
মানে এখানে এখানে প্রশ্ন উঠছে একটা যে কিভাবে যাওয়া সম্ভব?
যায় কি করে? আপনি বলেন কি করে যাবে সেখানে?
ভারত সরকার কি তাহলে বড় পদক্ষেপ নেবে মনে করছেন?
সেটা ভারত সরকার জানে, জানে মোদী সরকার।
আপনারা কি চাই আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সেটা পদক্ষেপ নিতে। আমরা চাচ্ছি মানে যে প্রকৃত দোষী তার শাস্তি হোক, তার শাস্তি হোক।
বদলা চাইছেন?
ধরা পড়ছে না, মানে পাকিস্তানকে শাস্তি দেয় যারা মদত দিচ্ছে ওদের।
যে মদত দিচ্ছে আমাদের ভারতের লোক দিচ্ছে মদত, ভারতের লোকের ওই সাথে না থাকলে আমি এখানে চুরি করবো, আমার এখানে চোর না থাকলে আমি চুরি করতে আসতে পারি না হুদি থেকে।